আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগের দিন আমি একটা ভিডিও তৈরি করেছিলাম যে আপা এই বয়সে বিধবা, তিনটা ছেলে পিলে, একটা এতিমখানায় রেখে আসছি আর একটা কোলের বাচ্চা, আর মেয়েটা আমাদের হাই স্কুলে পড়ে। খুব দুর্দিন, খুব অসহায়। তাই চেয়েছিলাম যে একটা সেলাই মেশিন দিব যেন সারা বছর কাজ করে খেতে পারে। আলহামদুলিল্লাহ কিনে ফেলেছি, অনেক ভালো লাগছে। আপা এই যে মেশিন, মেশিনটা পেয়ে কি আপনি খুশি?
হুম, খুশি, খুব খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ অনেক খুশি। হ্যাঁ, আপনি কাজ পারেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ। হ্যাঁ, পারি কাজ।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে আপনার জন্য মেশিন নিয়ে আসছি, আর এই যে মেশিনের সাথে যে জিনিসপত্রগুলো লাগে সেগুলোও নিয়ে আসছি, কোনো কিছু আপনারা কেনা লাগবে না। এই যে দেখেন, এই যে স্কেলটা কাইসি কাইসি খপসি সুন্দর কাইসি, কোনো জিনিস কম নেই। আর মেশিন নিয়ে আসছে আছে বাটারফ্লাই, মেশিনটা মোট দশ হাজারের উপরে খরচ হয়ে গেছে। আর এতে এই যে কাঠ টাটগুলো আছে এগুলো তুলে রেখে না হচ্ছে ওয়ারেন্টি কার্ড, যদি মেশিন আপনার কোনো সমস্যা হয় তাহলে আবার ঠিকঠাক করে দিবেন, কোনো কিছু বাদে বাকি রাখে না। এই যে পেন্সিল পর্যন্ত নিয়ে আসছি, যা যা লাগে এই যে সব মেশিনের সকল জিনিস, দোকানের মেমো, দোকানের মেমো, ফিতে তো এই যে ফিতে সবকিছু হিসাব করে নিয়ে আসছি, কোনো কিছুর অভাব নেই। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের এই যে উৎসাহমূলক, এই যে সাহায্যমূলক ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর যারা সাহায্য করতে সাহায্য করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের সাহায্যের টাকা ঠিক এইরকম জায়গায় এসেই পড়বে, কোনো টাকা ফালতু জায়গায় যাবে না। আপনারা প্রত্যেকটা ভিডিও শেয়ার করবেন। আর অনেক ভাইরা প্রশ্ন করছিলেন যে ভাই যে জায়গায় দিচ্ছেন সেই জায়গাটা একটু দেখাবেন, আপনার নিজের কোনো মানুষ কিনা। আপনার সাথে কি আমাদের কোনো সম্পর্ক আছে? শুনো না, আপনার সাথে কি আমাদের কোনো সম্পর্ক? সেরকম কোনো সম্পর্ক নেই। আমার আত্মীয়ও না বা আমার পাড়া প্রতিবেশীও না। তার সাথে আমার সম্পর্ক যে সে একজন অসহায় মানুষ, তার সাহায্য করবো, এটাই সম্পর্ক।
না।
অনেকে বলছে যে নিজের আত্মীয় স্বজনের ভিতর দিচ্ছে কিনা, এই জন্য জানালাম। আর অনেক ভাইরা কমেন্ট করছেন যে ভাই যেখানে দিচ্ছেন তাদের পরিবারটা একটু দেখান, তাদের যে খেতে কি আছে সেইগুলো একটু দেখান। এই যে এইগুলো দেখান ভাই, এ হচ্ছে গোল্লান্নাঘর, এটা এটা হচ্ছে গোল্লান্নাঘর, দেখেন কি অবস্থা। এইটা গোল্লান্নাঘর, ছাগল থাকে না? ছাগল আছে, কয়টা আছে ছাগল? ও ছাগল টাগল এখন কিছুই নেই। এটা হচ্ছে রান্নাঘর। আর এই যে ঘর, ঘরের অবস্থা দেখেন, খুঁটি টুটি সব ভেঙে ভেঙে পড়ছে।
আমরা যে কোনো মাল দেই সেটা সবকিছু যাচাই করেই দেই। এমন জায়গায় দিব না যে যে পাওয়ার যোগ্য না তাকে দিব, এরকম কিছু কোনোদিন হবে না। আমরা যাকে দিব সে পাওয়ার যোগ্য বলেই তাকে দিব ইনশাল্লাহ। আর আমাদের এই বিষয়টা তো কোনো রাজনৈতিক বিষয় না যে আমি একটা দল করি, আমি জামাত ইসলাম জামাত ইসলাম আওলাদের দিব, এরকম কোনো কোনো বিষয় না। আমি আমলিগ আমলিগ আওলাদের দিব, এরকম বি- বিষয় না। আর এটা কিন্তু দলের কোনো দলের কোনো জিনিস না, এটা হচ্ছে আমাদের ব্যক্তিগত।